আমি 2018 সালে জেল খেটেছি, পরে আমাকে রিমান্ডে এনে অমানবিক নির্যাতনও করেছে। আমি দীর্ঘদিন গজারিয়া রাজনীতির সাথে জড়িত। আমার পরিবারের উপরে আওয়ামী লীগ দ্বারা অনেক নির্যাতিত হয়েছে। এক মিনিটের জন্য বিএনপিকে ছেড়ে কোথাও যাই নাই। আপনাদের সকলের কাছে আমি দোয়া কামনা করি, স্বেচ্ছাসেবক দলের সভাপতি হতে পারি। আমি গজারিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলকে ক্লিন ইমেজ মাধ্যমে গজারিয়া উপজেলাবাসীকে আমি উপহার দেওয়ার চেষ্টা করব। আমি মোহাম্মদ শাহাদাত প্রধান। আমি দীর্ঘদিন যাবৎ ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত। আমি প্রথম ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি ছিলাম, তারপর ইউনিয়ন ছাত্রদলের, বাউশিয়া ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ছিলাম, তারপরে গজারিয়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটিতে সদস্য ছিলাম। পরবর্তীতে আমি গজারিয়া উপজেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক ছিলাম। পরে আমি ঢাকাতে আমি কলেজে লেখাপড়া করা শুরু করি, কবি নজরুল সরকারি কলেজ। সেই কবি নজরুল সরকারি কলেজ থেকে তখন আমি প্রতিটি প্রোগ্রামে আমি অংশগ্রহণ করি। সেই সুবাদে আমি ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হই। পরবর্তীতে মুন্সিগঞ্জ জেলা ছাত্রদল যখন কমিটি হয়, তখন যেহেতু আমার বাড়ি গজারিয়া, আমি দীর্ঘদিন গজারিয়া রাজনীতির সাথে জড়িত, পরবর্তীতে আমাকে মুন্সিগঞ্জ জেলা ছাত্রদলের সদস্য করা হয়। আমি দীর্ঘদিন ছাত্র রাজনীতি করার পর আমি 2018 সালে জেল খেটেছি। পুলিশ ধরে আমাকে 27 ঘন্টা একটি বাথরুমের সাথে আটকিয়ে রেখেছে। পরে আমাকে রিমান্ডে এনে অমানবিক নির্যাতনও করেছে। ওসি হারুনার রশিদ বলেছিল, আমি বিএনপি করা ছেড়ে দিলে উনি সব ধরনের সুযোগ সুবিধা করে দিবে আমি আওয়ামী লীগ করার জন্য। আমি এক পাও পিছু হই নাই। আমার পরিবারের উপরে আওয়ামী লীগ দ্বারা অনেক নির্যাতিত হয়েছে। আমার ওয়াইফ 8 মাসের অন্তঃসত্ত্বা থাকা সত্ত্বেও তাকেও মুন্সিগঞ্জ কোর্টে দুইবার যেতে হয়েছে। এরকম হাজারো নির্যাতন আমার পরিবার এবং আমার মাঝে এসেছে। কখনো আমি এক মিনিটের জন্য বিএনপিকে ছেড়ে কোথাও যাই নাই। আমি সব সময় বিএনপি করেছি, বিএনপিকে ভালোবাসি, বিএনপিকে ভালোবেসে সারা জীবন থাকতে চাই। ছাত্র রাজনীতি থেকে এখন আমার স্বেচ্ছাসেবক দলে আসার জন্য আমার খুব আগ্রহ। কারণ হিসাবে আমি দেখছি হাবিবুন নবী সোহেল ভাই, উনি ছাত্রদল থেকে সেন্ট্রালের স্বেচ্ছাসেবক হয়ে এসেছে। তারপরে দেখলাম আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল ভাই, এখন আমাদের সেন্ট্রালের দায়িত্বে আছে সাধারণ সম্পাদক রাজিবা হাসান ভাই। দেখলাম সাবেক ছাত্রদল নেতারা ঢাকা ইউনিভার্সিটি, বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটি সহ ভালো ভালো ছাত্র নেতারা স্বেচ্ছাসেবক দল করতেছে। তাদেরকে দেখে আমারও স্বেচ্ছাসেবক দল করার আগ্রহ জন্মাইছে। যেহেতু আমি গজারিয়ার সন্তান, দীর্ঘদিন গজারিয়ার রাজপথে ছিলাম, আসন্ন সম্মেলনে আমি গজারিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি ক্যান্ডিডেট, আপনাদের সকলের কাছে আমি দোয়া কামনা করি। এবং আমি স্বেচ্ছাসেবক দলের যদি দায়িত্ব আমাকে দল দিয়ে থাকে, তাহলে ইনশাল্লাহ আমি গজারিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলকে ক্লিন ইমেজ এবং শিক্ষিত, ভদ্র, মার্জিত লোক দ্বারা আমি একটি আধুনিক স্বেচ্ছাসেবক দলের কমিটির মাধ্যমে গজারিয়া উপজেলাবাসীকে আমি উপহার দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আগামী ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচনে যাকেই ধানের শীষের মনোনয়ন দিবে, ইনশাল্লাহ তার পক্ষে আমি এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে সর্বোচ্চ কাজ করার চেষ্টা করব। এবং যাকে নমিনেশন দিবে তিনি যেমন সর্বোচ্চ ভোট পায়, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে এই মুন্সিগঞ্জ 3 আসন উপহার দেওয়ার জন্য ইনশাল্লাহ আমরা দলের জন্য কাজ করে যাব। এবং সকলের কাছে আমি দোয়া চাই, আমি যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী গজারিয়া উপজেলা শাখা স্বেচ্ছাসেবক দলের সভাপতি হতে পারি।